তাই আমরা যতই বলি না কেন আমরা সংসার চাই না, ভগবানকে চাই না, এখনো আমরা মায়াকে নিয়েই আবদ্ধ থাকতে ভালোবাসি। এই যে লালা, যার আগে জমিদার, যার নাম ছিল গঙ্গা গোবিন্দ সিংহ। একটু মন দিতে হবে মা। এই গঙ্গা গোবিন্দ সিংহ আর রাধা গোবিন্দ সিংহ ছিলেন দুই ভাই, সিংহ পরিবার। এই দুই ভাইয়ের মধ্যে রাধা গোবিন্দ সিংহের কোনো সন্তান ছিল না। গঙ্গা গোবিন্দ সিংহের একটি পুত্র সন্তান ছিল। সেই পুত্র সন্তানটির নাম ছিল প্রাণকৃষ্ণ সিংহ। আস্তে। আর ওই প্রাণকৃষ্ণ সিংহের একমাত্র ছেলে, যার নাম ছিল কৃষ্ণচন্দ্র সিংহ। ঠাকুর দাদা তাকে ভালোবেসে নাম দিয়েছিলেন লালা। নিতাই গৌর হরিব। কিন্তু দেখুন, ওই ছোট্ট শিশু যখন তার 12 বছর বয়স, জমিদারের কাচারি বারান্দায় বসে আছে, তার অন্তর মাঝে কৃষ্ণ ভক্তি, ভগবত ভক্তি ছিল। ছোট্ট ছেলে যখন কাচারি বারান্দায় বসে আছে মা, সেই সময় ওই জমিদারের যে সদর দরজা, দরজার সামনে একজন ব্রাহ্মণ, কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, যিনি এসেছেন সাহায্যের জন্য। এখন যেই না দ্বারে এসে দাঁড়িয়েছে, সাহায্য নেবে বলে হাত বাড়িয়েছে, দ্বারে যে দাঁড়ি দাঁড়িয়েছিল সে দাঁড়ি কি করেছে, তাকে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। কিন্তু সেই ব্রাহ্মণ বারবার তার কাছে এসে শুধু বলছে, আমাকে একটু কিছু সাহায্য দাও, আমি কন্যাদায়গ্রস্ত, কিছু সাহায্য দাও। বারবার চাইছে আর বারবার তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছে। আর ঠিক এই সময় 12 বছরের ছোট্ট ছেলে লালা কাচারি বারান্দায় বসে বসে দাঁড়ির এই কাণ্ড দর্শন করে বলে উঠছে, এই দাঁড়ি দাঁড়ি, বারবার তুমি এই ব্রাহ্মণকে তাড়িয়ে দিচ্ছ কেন? কি চান উনি? দাঁড়ি বলে উঠলেন, বাবু উনি একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, এসেছে সাহায্য নেবে বলে। কিন্তু জানো দাঁড়ি, আহা বাবু, আপনার এই পিতার জমিদারি মহলে একটা নিয়ম আছে। কি সে নিয়মটা হচ্ছে, কোনোদিন কাউকে কিছু তিনি সাহায্য করবেন না, তাই আমি ওকে কিছু দিতে পারবো না। হরিবল। হমা, 1000 টাকা নিয়ে সেই ব্রাহ্মণকে দান করে লালাকে বলে উঠলেন, বাবু, যতদিন আপনি নিজে রোজগার না করবেন ততদিন দান করবার ইচ্ছা প্রকাশ করবেন না, এটা আপনার পিতার আদেশ। 12 বছরের ছেলে লালা বলে উঠলেন, বেশ, আমার পিতাকে জানিয়ে দাও, যার এমন ছোট মনের পরিচয়, যার মন এত ছোট, যার এত বিষয় সম্পদ, মাত্র একটু কিছু একজনকে দান করতে পারে না, আমি তার সন্তান। আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম, এমন ছোট মনের পরিচয় যে দিয়েছে আমি তার মুখ দর্শন করব না। সর্বস্ব পরিত্যাগ করলেন মা। ওই ছোট্ট ছেলে সব ত্যাগ করে ধীরে ধীরে মুর্শিদাবাদ পরিত্যাগ করে বর্ধমান জেলায় একটা ফেরেশতাদারে মাত্র 20 টাকা বেতনে কাজ করতে শুরু করে দিল লালা। হরিবল। আর এদিকে তার পিতা প্রাণকৃষ্ণ সিংহের অবস্থা কি? বিছানায় শয্যাশায়ী হলেন, আর চলতে পারছে না। সন্তানের শোকে সে ক্লান্ত হয়ে ধীরে ধীরে শয্যাশায়ী হয়ে সবাইকে, গ্রামবাসীকে, প্রজাবর্গকে বললেন, তোমরা যাও, আমার ছেলেটাকে একবার ধরে নিয়ে এসো, একটিবার তার বদন দেখতে চাই। একটা কথার জন্য চিরতরে আমাকে ফেলে চলে গেছে, মৃত্যুর আগে আমি একবার তার মুখটা দেখতে চাই। সবাই গেল তাকে আনবার জন্য, কিন্তু ছেলে ফিরে এলো না মা। সে প্রতিজ্ঞা করেছে, আমি কোনোদিন এমন পিতার মুখ দর্শন করব না। এলো না সন্তান। বিছানায় শুয়ে শুয়ে প্রাণকৃষ্ণ সিংহ কাঁদতে লাগলেন, ভগবানের চরণে জানাতে লাগলেন, দয়াময়, একটি কথার কারণে আমার ছেলেকে আমি হারিয়েছি, আমি ছাড়া ওর আর কেউ নেই, তাই মৃত্যুর আগে তোমার চরণে জানিয়ে রাখি প্রভু, তুমি আমার সন্তানকে লক্ষ্য রেখো, তোমার চরণে সঁপে দিলাম। লালার বিবাহ হলো, স্ত্রীর নাম কাত্যায়নী। বিবাহের পর এক বছর যেতে না যেতে একটি সন্তান হলো, পুত্র সন্তান, ছেলের নাম নারায়ণ। আর তার একটা পালিতা কন্যা ছিল যার নাম ছিল সুমতি। এই চারজনই হলো সংসার আর গোটা জমিদারি রক্ষা করতে শুরু করলেন লালা। জমিদারি রক্ষা করতে করতে হঠাৎ একদিন মা সেই জমিদারের সম্মুখে, মানে ওই সদর দরজার কাছে একজন ব্রাহ্মণ, একজন ভিখারি, তিনি এসেছেন ভিক্ষা নেবে বলে। ভিক্ষার জন্য যেই না হাত বাড়িয়েছে, ভিক্ষাং দেহি, যেই না বলেছে ভিক্ষাং দেহি, সঙ্গে সঙ্গে লালা এক পা দুপা করে দরজার কাছে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, এই যে ও ভিখারি, তুমি ভিক্ষা নেবে? আচ্ছা ভিখারি, তুমি ভিক্ষা করো কেন? লালা জিজ্ঞাসা করছে, মা তুমি ভিক্ষা করো কেন? আস্তে আস্তে আস্তে, কথা নয়। বলছে, বাবু আমি ভিক্ষা করি কেন জানো? শুনে নাও তাহলে। লালাকে দেখছুন, দেখুন মা কিভাবে একটু একটু করে মানুষের বৈরাগ্য আসে, কিভাবে ত্যাগের সৃষ্টি হয়। ব্রাহ্মণ যিনি চলে গেলেন সাহায্য নিয়ে, লালা পরিত্যাগ করে বর্ধমানে চলে এলো, সেখান থেকে আবার তাকে ফিরিয়ে নিয়ে গেল। এবার ভিখারির কাছ থেকে কি শিক্ষা পাচ্ছে দেখুন। ভিখারি বলছে, বাবু আমি কেন ভিক্ষা করি শুনবে? শুনে নাও। আচ্ছা, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে তুমি গিরিধারীর সেবা দাও, তাই তো? তা তোমার জন্য যদি আমি অনেক দামি দামি রত্ন একটা পুটুলি বেঁধে দিয়ে দিই, তুমি খুশি হবে? ঠিক আছে। অনেক দামি দামি রত্নের একটা পুটুলি বেঁধেছে, বেঁধে ভিখারিকে দিয়েছে। অ ভিখারি, এগুলো নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি তোমার গিরিধারীর সেবা দেবে আর আমার মতো ধনী হয়ে যাবে। যাও। মাথায় করে নিয়ে যাচ্ছে। বাবু তাহলে আমি আসি, যাও। যাচ্ছে মা, ভিখারি চলে যাচ্ছে। আর এদিকে কিন্তু দরজার কাছে লালা দাঁড়িয়ে আছে। কিছুটা পথ যাবার পর দেখছে কি, ওই ভিখারি সেই পুটুলিটা নিয়ে একটা বাগানের মধ্যে ছুঁড়ে ফেলে দিল। যেই না ফেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে লালা চিৎকার করে উঠলেন, এই ভিখারি, এত বড় সাহস তোমার, আমি যা কিছু দিয়েছি তুমি সব ফেলে দিলে, কেন ফেলে দিলে? সেই ভিখারি বললেন, বাবু জানো, তুমি যখন আমাকে দিলে আমি তো মাথায় করে নিয়েই যাচ্ছিলাম, হঠাৎ কি হলো জানো বাবু, কে যেন আমাকে পিছন থেকে ডাকছে, আমাকে বলছে, ভিখারি এগুলো নিয়ে কোথায় যাচ্ছিস? তুই কি লালার মতো ধনী হতে চাস? ওরে ফেলে দে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে যা পাস আমি তাতেই খুশি। আমার তো ক্ষীর সর মাখন চাই না, আমার তো রাজভোগের দরকার নেই, আয় সব ফেলে দে। ওরে ভিক্ষা করে যা আমাকে সেবা দিস আমি তাতেই খুশি, আয় ফিরে আয়, ওগুলো ফেলে দে। জানো বাবু আমাকে বলল, আয় ভিখারি আয় রে ফিরে, ভুলে যাস না মোহ ভরে।
ভিখারি আয় রে ফিরে, ভুলে যাস না মোহ ভরে।
ও তুই আই ভিখারি, ও তুই আই ভিখারি আই রে ফিরে, ভুলে যাস না মোহ ঘরে।
তোর গোবিন্দ সেবার বেলা বয়ে যায়,
এই গোবিন্দ সেবার বেলা বয়ে যায়,
গোবিন্দ সেবার বেলা বয়ে যায়।
বিদুরের খুদ যেমন তোর ভিক্ষার অন্ন তেমন,
বিদুরের খুদ যেমন তোর ভিক্ষার,
ওই না বিদুরের খুদ যেমন তোর ভিক্ষার অন্ন তেমন।
সেবা দিতে ভুল করিস নে আমায়,
সেবা দিতে ভুল করিস নে
ও সেবা দিতে ভুল করিস নে আমায়।
আই ভিখারি আই রে ফিরে,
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 ভুলে যাস না মোহ ভরে, আই ভিখারি আই রে ফিরে,
ভুলে যাস না মহাভরে, আই ভিখারি আই রে ফিরে,
সেবা দিতে ভুল করিস নে আমায়,
সেবা দিতে ভুল করিস নে আমায়।
কথাটা কি বললেন? বিদুরের খুদ যেমন তোর ভিক্ষার অন্ন তেমন। ওমা, ভগবানকে সেবা দিতে গেলে রাজভোগের দরকার হয় না। তোমার যা আছে, তোমার যেটুকু আছে, যে ঘরের কোনায় বসে আছে একটা ছোট্ট সিংহাসনে, তাও সবার ঘরে নেই। তা যে ঘরের কোনায় বসে আছে তার জন্য ক্ষীর, সর, ননি, মাখন, অমৃত কিচ্ছু লাগে না। তুমি তাকে ভালোবেসে যেটা সেবা দেবে, যদি তার মধ্যে ভক্তি থাকে, যদি তার মধ্যে শুদ্ধ প্রেম থাকে, ভালোবাসা থাকে, তাতেই ভগবান সন্তুষ্ট। তার প্রমাণ অনেক আছে। ভগবান যখন হস্তিনাপুরে যান গোবিন্দ, তখন ভগবান কৃষ্ণচন্দ্র যাবার পর দুর্যোধন বলেছিলেন, এসো সখা, আজ আমি তোমাকে রাজভোগ খেতে দেব। হরি বল। ভগবান কৃষ্ণ বলেছিলেন, শোনো দুর্যোধন, খেতেই যদি হয় আমি তো তোমার ঘরে সেবা করব না, সেবা করলে আমি বিদুরের ঘরে সেবা করব। আহা, বলুন মা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি অনাদির আদি, যিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, তার কিছুর অভাব আছে? হ্যাঁ, কিন্তু তথাপিও ভগবান ভক্তের ভিক্ষা বড় ভালোবাসে। ভক্ত যেটুকু দেয়, যেমনটা দেয়, সবরই। একবার ভাবুন রাম অবতারের কথা, সকলের অবহেলিত ছিল সেই শবরী, ছোট জাতের কন্যা ছিল। তাই সেই শবরী বনের ভিতরে প্রভু রামচন্দ্রকে সেবা দেবে বলে রাম এসে খাবে, কি খেতে দেবে, বনের ভিতরে আছে কি? কতখানি ভালোবাসা দেখুন মা। আমরা মনে করি যার টাকা আছে তার ভগবান আছে, কারণ যার টাকা আছে সে তার টাকা দিয়ে তীর্থে যাচ্ছে, বৈষ্ণব সেবা দিচ্ছে, বাড়িতে হরিনাম যজ্ঞ দিচ্ছে। এটা আমাদের ধারণা, টাকা থাকলেই বোধহয় ভগবান থাকে। না, কখনো না। ভগবান কাঙাল কাঙালিনীর ঘরেই থাকেন।
তাই দেখুন, শবরীকে দিয়েই আমাদের প্রমাণ। গাছের কুল পেড়েছে মা, কেন? রামকে খাওয়াবে বলে। এখন কুলটা মুখে দিয়ে কামড়িয়ে খাচ্ছে, খেয়ে দেখছে যে এটা টক না তিতো না মিষ্টি। এবার যে কুলটা কামড়িয়ে খেয়ে দেখছে মিষ্টি, সেটা রেখে দিচ্ছে নিজের পাত্রে। কেন? রামকে দেবে বলে। আহা, তাই প্রত্যেকটা ওই কামড়ানো এঁঠো কুল গুছিয়ে রেখেছে রামচন্দ্রকে খাওয়াবে বলে। কি ভালোবাসা, কি মধুর প্রেম! এটাই তো ভালোবাসা, যাকে ভালোবেসে নিজের বদনের এঁঠো খাওয়ানো যায়। আর যে ভগবান ভক্তের এঁঠো সেবা করে, সেই তো বাঞ্ছা কল্পতরু ভগবান।
হরিবল।
রামচন্দ্র আসবে, নিজের কুটিরে ঢুকবে, তাই প্রতিদিন বন থেকে ফুল তুলে ফুলটাকে ছড়িয়ে ছড়িয়ে রাখতেন, ফুল দিয়ে রাস্তাকে সাজিয়ে রাখতেন, যাতে রামের চরণে এতটুকু আঘাত না লাগে। লক্ষণ বলছি, এ কি করছো দাদা তুমি? তুমি এঁঠো খাচ্ছ? ভগবান রামচন্দ্র বললেন, লক্ষণ তুমি জানো না ভাই, এটা এঁঠো নয়, এ যে আমার কাছে অমৃত।
হরি বল, হরি বল।
বিদুরের স্ত্রী একদিন ভগবান কৃষ্ণকে একটি কলা খেতে দেবে মা, তা চোখের জলে তার বুক ভেসে যাচ্ছে। কলাটাকে ভুল করে শ্বাসটা ফেলে ওই খোসাটা ভগবানের হাতে তুলে দিয়েছে। ভগবান দেখছে যে বিদুরের স্ত্রী আমাকে খোসাটা দিয়েছে, তাতে কিন্তু ভগবান এতটুকু দুঃখ পায়নি। কেন? যার মধ্যে ছিল শুদ্ধ ভক্তি। তাই সেই গোবিন্দ আমার সেই খোসাটাই সেবা করেছিলেন।
হরিবল।
তাই আজ ভিখারিকে বলছে, রে ভিখারি, ওই লালার মতো জমিদারি হয়ে ধন ঐশ্বর্যের মধ্যে থেকে এত বিষয় সম্পদের মধ্যে থাকলে তুই যে গোবিন্দের প্রতি এত ভক্তি, এত ভালোবাসা, সব যে একটু একটু করে নষ্ট হয়ে যাবে। তাই ভুলে যা, ধন ঐশ্বর্য বিষয় সম্পদ ত্যাগ করে দে। যেভাবে যাচ্ছিস তুই দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছিস, তার থেকে যেমন করে প্রভুকে সেবা দিচ্ছিস আমি তাতেই খুশি। ফেলে দে ভক্ত, এসবের আমার কোনো দরকার নেই। লালা এই কথা শুনে বলে উঠলেন, ও ভিখারি, তাহলে তুমি একটা কাজ করো, তুমি আমার এই জমিদার মহলে থাকবে, তোমার খাওয়া পড়া সব দায়িত্ব আমার। তুমি নিজে কৃষ্ণ নাম গাইবে আর আমাকে কৃষ্ণ নাম শোনাবে। ভিখারি বলে উঠলেন, বাবু আপনার মতো যদি ওই মহলে আমিও থাকি তাহলে আপনার মতো অবস্থা আমারও হবে। ওই বিষয় সম্পদের মোহে আমি দিনে দিনে গোবিন্দকে ভুলে যাব। নিতাই গৌর হরিবল হরিবল। তাই বাবু আপনার ওই জমিদার মহলে আমি থাকতে পারবো না, আমাকে বিদায় দিন বাবু, আমি যাত্রা করি। এই বলে ভিখারি চলে গেল মা। আহা, আর এদিকে লালা মনে মনে চিন্তা করতে লাগলো, সত্যি কি এই বিশাল মহলে থাকলে, এত টাকা পয়সা ধন ঐশ্বর্য এই বিষয়ের মধ্যে থাকলে আমি যে আমার গোবিন্দকে ভুলে যাব। ধীরে ধীরে ঘরের মধ্যে যাচ্ছে মা। এখন যেই না ঘরের ভিতরে ঢুকেছে, দেখছে সেখানে আর এক কাণ্ড। কি না, ওই জমিদারের ঘরে যে মেয়েটা কাজ করে, মানে কাজের মেয়ে, সেই কাজের মেয়েটা জমিদারের যে বিছানা, সেই বিছানায় শুয়ে আছে। তাই না দেখে লালা রেগে উঠলেন, প্রচন্ড রেগে গিয়ে চিৎকার করে বলে উঠলেন, কে আছিস? এত বড় সাহস, জমিদারের বিছানায় শুয়ে আছে, যা এই অপরাধের জন্য ওকে 30টা বেত্রাঘাত কর। সঙ্গে সঙ্গে সেই কন্যা, সেই কাজের মেয়েটা বিছানা থেকে উঠে বাবুর কাছে করজোড়ে বলছে, বাবু বাবু, আপনাকে দেখে আমার প্রচন্ড কষ্ট হচ্ছে বাবু। কেন কষ্ট হচ্ছে কেন? জানো বাবু, আজ আপনার এই জমিদারের বিছানায় আমি শুয়েছি, আপনি আমাকে 30 ঘা বেত্রাঘাত করবেন, এটা হতেই পারে, কারণ আমি অন্যায় করেছি। থেকে এই জমিদারের বিছানায় আমি আর ঘুমাবো না, আরে ঘুমাবো না পালঙ্কেতে, এই করিলাম
ঘুমাবো না পালঙ্কেতে, এই করিলাম
না না ঘুমাবো না, আর ঘুমাবো না পালকে, এই করিলাম।
এ দেহেতে এ প্রাণ আমার থাকবে যতক্ষণ,
এই দেহেতে প্রাণ আমার থাকবে যতক্ষণ,
ওগো এ দেহেতে প্রাণ আমার থাকবে যতক্ষণ,
আর ঘুমাবো না পালঙ্কেতে,
আর ঘুমাবো না পালঙ্কেতে,
ঘুমাবো না পালঙ্কেতে,
এই পণ করিলাম আমি, ঘুমাবো না পালঙ্কেতে,
এই পণ করিলাম আমি ঘুমাবো না পালঙ্কেতে,
এ দেহেতে প্রাণ আমার থাকবে যতক্ষণ,
এ দেহেতে প্রাণ আমার থাকবে যতক্ষণ।
প্রতিজ্ঞা করলেন। সেই থেকে কিন্তু লালা আর জমিদারের বিছানায় ঘুমাতো না মা। একদিন দুদিন করতে করতে কিছুদিন পর চললেন জমিদার খাজনা আদায় করতে পালকি চেপে। আগেকার সময় তো এত গাড়ি ছিল না, ছিল? পালকি চেপে জমিদাররা যাতায়াত করত, গ্রামগঞ্জে যেতেন, গোটা রাজ্যে যেতেন, সমস্ত প্রজাবর্গের কাছ থেকে খাজনা আদায় করবার জন্য। এখন খাজনা আদায় করতে যাচ্ছে, সারাদিন ধরে খাজনা আদায় করলেন মা। খাজনা আদায় করে ঠিক যখন সন্ধ্যা আগত, দেখুন কোথা থেকে একটা একটা করে শিক্ষা পাচ্ছে। এক ভিখারি, দুই কাজের মেয়ে। এবার শিক্ষা পাবে আবার কোথায়? যখন সন্ধ্যা হলো মা, সন্ধ্যা ঠিক আগত, সেই সময় খাজনা আদায় করে লালা পালকি চেপে ঘরে ফিরছে। এবার যখন ঘরে ফিরছে এমন সময় একটা প্রতিধ্বনি শুনছে। কি সেই প্রতিধ্বনি? আস্তে আস্তে, কথা নয়, এত কথা বলছেন কেন? কথা বলবেন না, শান্ত হয়ে বসুন। তা যে রজক কন্যা, রজক কন্যা কাদের বলে? মায়েরা জানেন রজক কন্যা কাদের, রজক কাদের বলে? যারা কাপড় কাচে, ধোপা, ধোপার মেয়ে চিৎকার করে তার বাবাকে ডেকে ডেকে বলছে, কি বলছে? বাবু গো, বেলা যায় বাসনায় আগুনে দাও। বাসনা মানে কলার পাতা শোকালে, শুকনো কলার পাতাকে বলা হয় বাসনা। সেটাকে আগুনে পোড়ালে যে খার হয়, ছাই হয়, সেটা দিয়ে আগেকার সময় কাপড় কাচা হতো। এখন তো অনেক ডিটারজেন্ট হয়েছে। এখন সেই কলার পাতাকে পোড়াবার জন্য তার মেয়ে বলছে, বাবু গো, বেলা যায় বাসনায় আগুনে দাও। এই যে রজক কন্যা চিৎকার করে বলছে, আর সেই কথাটা লালার কানে পৌঁছাচ্ছে। কি যেন একটা বললি, আর একবার বল মা, কি বললি যেন তুই? সেই রজক কন্যা বলছে, বাবু আমি তো আপনাকে কিছু বলিনি, আমি বলেছি আমার পিতাকে বেলা যায় বাসনায় আগুনে দাও। না না মা, এ কথা তুই বলিস নে।
হরিবল।
ওরে আমি যে অন্য কিছু শুনলাম, আমি যেন শুনলাম তুই আমাকে বললি, বাবু গো বেলা যায় বাসনায় আগুনে দাও।
ঠিকই বলেছিস মা, তুই কামনা বাসনার পিছনে ছুটতে ছুটতে আমি সর্বস্ব হারিয়ে ফেলেছি। আমি নিজের ঘর ভুলে গেছি, আপন জনকে ভুলে গেছি মা। জীবন বেলা বয়ে যায়, না না আমি আর থাকতে চাই না। এবার আমাকে সমস্ত কামনা বাসনায় আগুনে দিয়ে আমাকে আমার ঘরে ফিরতে হবে। ঠিকই বলেছিস, তুই আমাকে উচিত শিক্ষা দিয়েছিস। ছুটতে ছুটতে পালকি চেপে ঘরে ফিরে এসে তার কন্যা সুমতিকে বলছে, মা আমাকে একটু সাজিয়ে দে মা, সারা গায়ে কৃষ্ণ নাম লিখে দে মা, আমি চলে যাই। বাবা কি হলো তোমার, কোথায় যাবে তুমি? মা আমার বলতে যা কিছু আছে, এই জমিদারি, এই ধন ঐশ্বর্য, এই অর্থ, বিষয় সম্পদ, সর্বস্ব তোদের কাছে থাক মা, আমি কিচ্ছু চাই না, আমাকে বিদায় দে, আমি আমার নিজের ঘরে ফিরে যাই, আমার আপন ঘরে আমায় যেতে দে মা। সাজিয়ে দে, সারা গায়ে কৃষ্ণ নাম লিখে দে আমায়, আমি যাব রে, যাব আমি কৃষ্ণ ভজনে, যাব আমি মধুর বৃন্দাবনে।
ওই না যাব আমি মধুর বৃন্দাবনে, ওই যাব আমি মধুর বৃন্দাবনে।
ও মা, আমার সারা গায়ে কৃষ্ণ নাম লিখে দে। শোন শোন, রইল সাধের জমিদারি, রইল এ ঘর বাড়ি,
রইল সাধের জমিদারি, রইল এ ঘর বাড়ি,
বৃন্দাবনে চলে যাব সবই কিছু ছাড়িয়া।
বৃন্দাবনে চলে যাব সবই কিছু ছাড়ি
সাজাইয়ে দে কৃষ্ণদা, সাজিয়ে দে মা, মনে আমার এই অভিলাষ।
সাজায়ে দে কৃষ্ণ মনে আমার এই অভিলাষ।